আসসালামু আলাইকুম। আমি দাঁড়ায় রয়েছি আমার বাড়ির পাশে উদরাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠের সামনে। এখানে একটা ঘটনা ঘটছে, এটা আসলে হাস্যকর বলবো কিনা জানি না, সরকারের কি প্রজ্ঞাপন কি সিস্টেম আমি জানি না। এখানে যে দপ্তরি আফসার, আমার এলাকারই ছেলে, সে স্কুল ভবনের একটা রুমে, দুইটা রুম দখল করি, সেগুলো পুরনো রুম, সে এখানে থাকে। থাকার জন্য তাদের কি নিয়ম আমি জানি না, কিন্তু সে এখানে অনেকগুলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাঠে মুরগি, মুরগি টুরগি পালে, অনেক মুরগি, হাঁস, সেখানে একটা অবস্থা তৈরি করছে। ক্লাসরুমের সামনে অল টাইম মুরগিরা দৌড়াইতেছে, হাঁস দৌড়াইতেছে, মুরগিরে খাবার দিছে, বিশ্রী হয়ে রয়েছে পরিবেশ। এখানে সামনে সে এই মাঠের মধ্যেই সে সবজি চাষ করছে। এটা খেলার মাঠ ছেলেপেলেদের। এই মাঠটা সরকারিভাবে গ্রিল দেওয়া হয়েছে সব কিছু। সে এখন গ্রিলের ভিতরে স্কুলের ছেলেরা বিকালবেলা, এরা যারা এলাকার, সাধারণত প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী এলাকারই থাকে, গ্রামের ছেলেরা ওরা বিকালে খেলতে আসে। সে প্রতিদিন তাদেরকে ওই যে তার সবজি করছে মাঠে, এটা নষ্ট হবে এই ভয়ে, তার হাঁস মুরগি নষ্ট হবে এই ভয়ে এদেরকে উঠাই দেয়, এদেরকে খেলতে দেয় না। ঠিক এদেরকে কালকে উঠে দিছে। তো উঠান দেওয়ার পর আমাদের এলাকার অন্য দুই তিনটা ছেলে এসে তারা বললো সে তাদের উপরে চড়াও গরম। তো আমি জানি না সরকারের কোন নিয়ম, সে এখানে একদম সব কিছু নিয়ে হাঁস মুরগি নিয়ে সবজি চাষ করে মাঠ ফুরে স্কুলটা তার দখলে। শুধু ক্লাসরুমগুলোতে কোনো রকম সিগন হয়ে ঢুকি ক্লাস করে ছাত্ররা বের হয়ে যাবে, আর পুরোটা তার নিয়ন্ত্রণে। সেখানে থাকার জন্য দিতে পারে, আমি বললাম না, আমি জানি না বিষয়টা, যদি থাকার জন্য দেয় একটা রুমে সে থাকবে, কোনো রকম যেভাবে থাকা যায়। কিন্তু সে এতগুলো হাঁস মুরগি পালবে এবং সেগুলো পুরা স্কুলটাকে নোংরা করবে। হাঁসকে আমি দেখলাম যে হাঁসকে খাবার দিছে, এলাকা নোংরা করতেছে, চলতেছে, এবং মাটির মধ্যে সে সবজি চাষ করছে এবং সেটা নষ্ট হওয়ার ভয়ে ছেলেপেলেদের খেলার মাঠে খেলতে দিতেছে না। তো সরকার এত লক্ষ টাকার জমি, এত জমিটা নিয়ে স্কুলের মাঠ কেন তৈরি করলো? তার মরঘাস পালার জন্য, সবজি চাষ করার জন্য। তো আমি জানি আমার এই ভিডিওটা আশা করি আমাদের দাগনভূঞা শিক্ষা অফিসার পর্যন্ত যাবেন এবং আমি ওনার কাছে যাব এবং সংশ্লিষ্ট যারা, আমি যেহেতু জানি না এভাবে কি পুরো স্কুলটা দপ্তরিকে থাকার বিনিময়ে লিজ দিয়ে দেওয়া হয়েছে কিনা, এটা আপনারা একটু জানাবেন আমাকে, আমি সেটা জানতে চাই। আমি তাকে পাই নাই, আসছি, তাকে পাইলে তার বক্তব্যটা আমি নিতাম। তো আমার বিবেকে যতটুকু বোঝে নিশ্চয়ই তার পুরোপুরি লিজ দিয়ে দেওয়া হয় নাই যে মাঠে পোলাপাইন খেলতে পারবে না, স্কুল ভবনের পুরোপুরি তার হাঁস মুরগি 20-30টা হাঁস মুরগি তো অনেকগুলো আছে এখানে, এটাই ভালো, এক মুরগি সবজি এগুলো ভালো জিনিস, কিন্তু স্কুল ভবনে পোলাপানের পড়াশোনা, স্কুলের পরিবেশ নষ্ট করি, মাঠ দখল করি, সবজি করি, পোলাপানকে খেলতে না দেয়া, এটা আমার চোখে লাগলো, এই জন্য তুলে দিলাম। অন্য প্রাথমিক বিদ্যালয়গুলোতে কি এটা শুরু হয়েছে কিনা আমার একটু জানায়েন, আমি ভুলে আছি নাকি এখানকার যে নিয়ম সেটা আসলেই নিয়ম হয়ে গেছে, এভাবে থাকতেছে কিনা প্রত্যেক প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরে, একটু জানায়েন। আল্লাহ হাফেজ।